সম্প্রতি Dune সিনেমা ও ইমাম মাহদীর আগমন অনেকটা সম্পর্কিত বলে খুবই আলোচিত একটি বিষয়। Dune সিনেমাটি ফ্রাঙ্ক হারবার্টের বিখ্যাত উপন্যাস Dune এর উপর ভিত্তি করে তৈরি। এই উপন্যাস এবং সিনেমার প্রফেটিক ফিগার, মেসিয়া চরিত্র এবং রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের একটি গভীর বিবরণ পাওয়া যায়। Dune গল্পে পল অ্যাট্রেইডিস প্রধান চরিত্র, যাকে মেসিয়া হিসেবে বিবেচনা করা হয়। তিনি একটি প্রফেটিক ফিগার যার ক্ষমতা এবং ভবিষ্যদ্বাণীপূর্ণ ভূমিকা রয়েছে। ইমাম মাহদীও ইসলামের একটি প্রফেটিক ফিগার, যিনি শেষ সময়ের মেসিয়া হিসেবে মুসলিম সমাজে ভূমিকা রাখবেন বলে বিশ্বাস করা হয়। এর পাশাপাশি ডিউনে দেখা যায় যে ধর্ম এবং রাজনীতি গভীরভাবে জড়িত। পল অ্যাট্রেইডিসের উত্থান ও তার যাত্রা ধর্মীয় ও রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটে। ইমাম মাহদীর আবির্ভাব এবং তার সময়ের ঘটনা সম্পর্কেও ধর্মীয় ও রাজনৈতিক সংঘাতের বিবরণ পাওয়া যায়। ডিউনের ফ্রেমেন জাতি একটি বেদুইন সদৃশ জনগোষ্ঠী, যারা মরুভূমিতে বসবাস করে এবং ধর্মীয় ভবিষ্যদ্বাণীতে বিশ্বাস করে। তাদের সাথে পল অ্যাট্রেইডিসের সম্পর্ক এবং তাদের নেতৃত্ব গ্রহণ ইসলামিক ঐতিহ্যের বেদুইনদের সাথে কিছুটা মিল পাওয়া যায়। উপন্যাস এবং সিনেমায় প্রফেসি বা ভবিষ্যদ্বাণী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পলের উপর অনেক প্রফেসি রয়েছে যা তার ভবিষ্যৎ এবং দায়িত্ব নির্ধারণ করে। একইভাবে ইমাম মাহদীর আবির্ভাব এবং তার দায়িত্ব সম্পর্কেও অনেক প্রফেসি রয়েছে যা মুসলিম সমাজে প্রচলিত। Dune এবং ইমাম মাহদীর মধ্যে সম্পর্কটি মূলত প্রফেটিক ফিগার, ধর্মীয় এবং রাজনৈতিক সংঘাত এবং ভবিষ্যদ্বাণী ভূমিকার উপর ভিত্তি করে। এই মিলগুলি দেখিয়ে দেয় যে ফ্র্যাঙ্ক হারবার্ট একটি জটিল এবং বহুমাত্রিক গল্প তৈরি করেছেন, যা বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক উপাদানের সাথে সম্পর্কিত। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।